Mathematics for Mankind online ক্লাসে শতকরা নিয়ে আলোচনা করব। শতকরার সহজ পাঠ। দেখো, এই যে একটা শব্দ শতকরা, এটা বলতে আমরা বুঝব যে প্রতি একশোতে, মানে হচ্ছে প্রতি একশোতে। এই হচ্ছে শতকরার মানে, মানে একশোতে কত, বা আমরা বলতে পারি যে প্রতি শতে, প্রতি শতে মানে হচ্ছে প্রতি একশোতে, যার ইংরেজি মানে হচ্ছে percentage, PERCENTAGE, পার, পার এ মানে হচ্ছে পার হান্ড্রেড। আমরা বলি সেঞ্চুরি মানে 100, তাহলে পার হান্ড্রেড, ঠিক আছে, প্রতি একশোতে। আমরা একে যে সিম্বল সেটা হচ্ছে এই সিম্বল। এই সিম্বল দিয়ে আমরা সাধারণত শতকরাকে চিহ্নিত করি। যেমন যদি বলা হয় যে 5% মানে হচ্ছে একশোতে 5। এবার এই যে শতকরা, আমরা কতগুলো তিনটে উদাহরণ নেব। এই তিনটে উদাহরণ যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি তাহলে শতকরার অঙ্ক কিন্তু আমরা সহজেই করতে পারব। প্রথম যে উদাহরণ দেখো, কি বলা হচ্ছে যে 24টি আপেলের মধ্যে 6টি আপেল খেলাম, শতকরা কয়টি আপেল খেলাম? তাহলে এখানে দেখো, আমরা যে ত্রৈরাশিক পদ্ধতি যদি ব্যবহার করি বা ঐকিক নিয়ম যদি ব্যবহার করি তাহলে কি পাবো যে 24টির মধ্যে খাই সমান 6টি, তাহলে একটির মধ্যে খাই কত হবে? 6/24। তাহলে 100টির মধ্যে যে বললাম প্রতি 100-তে, তাহলে 100-তে কত? তাহলে 100টির মধ্যে খাই সমান 6/24 ইন্টু 100। এগুলোর সাথে জানো যে কখন ভাগ হয় কখন গুণ হয়। দেখো 24টিতে খাচ্ছি 6টি, তাহলে একটির মধ্যে কম খাবো, কম হলে ভাগ। একটিতে খাচ্ছি যা, 100টির মধ্যে খাবো আর বাড়বে, তাহলে হচ্ছে বাড়লে পরে হচ্ছে গুণ। এটা মনে রাখবে, কমলে ভাগ বাড়লে গুণ। তাহলে যদি কাটাকাটি করি কী পাবো? 6, এটা হচ্ছে তোমার 4 6 24, আর এটা হচ্ছে 4, 25। তাহলে উত্তর হবে 25টি। তাহলে কি বলেছে? শতকরা কয়টি খেলাম? তাহলে শতকরা উত্তর হবে শতকরা 25টি আপেল খেলাম, বা এটা বলতে পারি যে 25% আপেল খেলাম। ঠিক আছে, আমরা হয় লিখব শতকরা 25 বা 25%, দুটো কিন্তু এক, শতকরা আবার পার্সেন্ট সাইন দেবো তা কিন্তু দেবো না। তাহলে এই যে একটা অঙ্ক যে 24টি আপেলের মধ্যে যদি 6টি আপেল খায় তাহলে শতকরা কয়টি খেলাম, মানে 100টার মধ্যে কটা খেলাম। ঠিক আছে, আমরা সেকেন্ড একটা উদাহরণ নিচ্ছি। দেখো কি বলছে যে 25টি কলা আছে, রাম 25% কলা খেলো, সে কটি কলা খেলো? তাহলে এখানে কী দেওয়া আছে? মোট যে কলা সেটা দেওয়া আছে 25, 25টা, তার মধ্যে রাম খেলো কত না 20% কলা খেলো। আমাদের কি চেয়েছে? সে কটা কলা খেলো। তাহলে এই যে রাম খেলো, কে খেলো না 20%, মানে 100টা কলা থাকলে 20টা কলা খেয়েছে, তাহলে 25টির মধ্যে কটা কলা খেয়েছে, তাই না? তাহলে কি হবে? তাহলে রাম 100টির মধ্যে খায় সমান 20টি। তাহলে একটির মধ্যে দেখো 100টার মধ্যে খায় 20টি, তাহলে একটির মধ্যে কি কম খাবে? তাহলে হচ্ছে 20/100টি। মোট কটি আছে না 25, তাহলে 25টির মধ্যে খাবে কত? 20/100 ইন্টু 25, কাটাকাটি করে নাও, তাহলে 20 5 5, তাহলে 5টি। তাহলে উত্তর কত হবে? উত্তর যে রাম 5টি কলা খেলো। ঠিক আছে, এবার আমরা আরেকটা উদাহরণ নেব, তারপর আমরা অঙ্কতে আবার আসব। কি বলছে দেখো, রাবেয়া 5টি চকোলেট খাওয়ার পর হিসেব করে দেখল সে 50% চকোলেট খেয়েছে। রাবেয়ার কাছে প্রথমে কয়টি চকলেট ছিল? ভালো করে দেখো কি খেয়েছে না 50% খেয়েছে। সে তার কাছে যে চকলেট ছিল তার মধ্যে সে 5টা খেয়েছে, হিসেব করে দেখছে সে 50% খেয়েছে। তাহলে কি হবে? তাহলে সে যদি 50% মানে যদি 100টা কলা থাকতো সে 50টা কলা খেয়ে এই চকলেট খেয়েছে। তার কাছে যদি 100টা চকলেট থাকতো তাহলে সে 50% মানে 50টা চকলেট খেয়েছে। তাহলে 50টি খায় যখন তার কাছে থাকে সমান কটা না 100টি। তাহলে একটি খায় যখন, তাহলে 50টি খেলো যখন ছিল 100টা, তাহলে একটা খায় তাহলে কি কমে যাবে? তাহলে 100/50টি, সে কটা খেয়েছে? 5টি খেয়েছে। তাহলে 5টি খায় তখন ছিল কত? 100/50 ইন্টু 5, কাটো, তাহলে 50 দুগুণে 2, 5 দুগুণে 10, তাহলে 10টি। অতএব রাবেয়ার কাছে রাবেয়ার কাছে 10টি চকোলেট ছিল। তাহলে এই যে আমরা তিনটে উদাহরণ নিলাম, এখানে দেখো তিন ধরনের অঙ্ক দেওয়া আছে। একটা কি দেওয়া আছে, 24টা আপেল ছিল, তার মধ্যে 6টা খেয়েছি, আমরা পার্সেন্ট বের করেছি। একটা হচ্ছে মোট দেওয়া আছে, তার 20% খেয়েছে, তাহলে কত খেলাম এটা বের করেছি। আর একটা দেওয়া আছে, আমি একটা কটা খেলাম সেটা দেওয়া আছে, সেটা হচ্ছে মোট যেটা ছিল তার পার্সেন্ট দেওয়া আছে, তাহলে আমার মোটটা বের করতে হয়েছে। তাহলে আমরা এখানে তিন ধরনের অঙ্ক আমরা এখানে করলাম। এই তিনটে অঙ্ক কিন্তু আমরা করলাম কি নিয়মে না ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে আমরা বের করেছি। তাহলে এইটাকে আমরা এই percentage বা শতকরা দিয়ে কিন্তু সহজেই করতে পারি একটা সুন্দর ফর্মুলা দিয়ে, সেটা আমরা এখন আলোচনা করব। তাহলে আলোচনা করবো এবার শতকরা সূত্র। দেখো, মনে করি এক্স এর ওয়াই পার্সেন্ট সমান জেড, এক্স এর ওয়াই পার্সেন্ট সমান জেড। আমরা প্রথমেই বলেছি যে ওয়াই পার্সেন্ট বা 5% মানে হচ্ছে প্রতি শতে, তার মানে হচ্ছে 5/100। তাহলে ওয়াই পার্সেন্ট সমান হচ্ছে ওয়াই বাই 100। তাহলে এখান থেকে বলতে পারি যে এক্স এর মানে into Y by 100 equals to Z. তাহলে এই যে তিনটে রাশিমালা বা তিনটে আননোন, তার মধ্যে যদি আমাদের দুটি ভ্যালু দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু তৃতীয় ভ্যালুটা পেয়ে যাব, তাই তো? তাহলে এক্সের ওয়াই পার্সেন্ট সমান জেড, তাহলে আমরা বলতে পারবো X into Y by 100 equals to Z. তাহলে দেখো আমাদের প্রথম যে অঙ্কটা ছিল সেটা কত সহজে হয়ে যাবে। কি দেওয়া আছে যে 24টি আপেল, তাই তো? 24টি আপেল আমি খেয়েছি 6টি, তাহলে কত পার্সেন্ট? তাহলে পার্সেন্টটা বের করতে হবে। তাহলে এখানে মনে করি যে আমি ওয়াই পার্সেন্ট খেয়েছি, ঠিক আছে? তাহলে 24টি আপেলের ওয়াই পার্সেন্ট মানে হচ্ছে 24 into Y by 100 equals to 6। তাহলে Y equals to 6 into 100 by 24। কত সহজে বেরিয়ে যাচ্ছে দেখো। তাহলে আমাদের এই যে ফর্মুলা, এখান থেকে বলতে পারি যে Y equals to Z into 100 by X। তাহলে আমার যদি মোট দেওয়া থাকে এবং শতকরা পরিমাণটা বলে দেয়, তাহলে কত পার্সেন্ট আমি খেলাম সেটা কিন্তু এই ফর্মুলাতে বেরিয়ে যাবে। দেখো আমাদের এখানে কী দেওয়া আছে, মোট আপেল দেওয়া আছে, তাহলে এক্স ইকুয়ালস টু 24, এবং শতকরা কটা খেয়েছি তার যে রেজাল্ট 6টি আপেল খেয়েছি, তার মানে এখানে জেড ইকুয়াল টু 6, আমাদের পার্সেন্টটা বের করতে হবে। তাহলে এই হচ্ছে formula, Y equal to Z by X into 100। বসিয়ে দাও, দেখো এটা জেড মানে হচ্ছে 6, এক্স মানে 24, 100, তাহলে সমান হয়ে যাবে কত না 25%। খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারবো। যে অঙ্কটা আমরা ঐকিক নিয়মে করেছিলাম সেটা এই শতকরার ফর্মুলা দিয়ে সহজে বের করতে পারবো। হলো। তারপরের যে উদাহরণটা নিয়েছিলাম আমরা, উদাহরণ 2, সেটা কি ছিল যে 20, আচ্ছা এটা গেল উদাহরণ 1, এবার এক্সারসাইজ 2 কি বলছে, 25টি কলা আছে, রাম 20% কলা খেলো, তাহলে x1 দেওয়া আছে 25 আর ওয়াই সমান হচ্ছে 20%, সে কটি কলা খেলো, তাহলে বের করতে হবে জেড, জেড বের করতে হবে। তাহলে বসাও কি formula, X into Y by 100 equals to Z, বুঝে দাও। তার মানে 25 ইন্টু ওয়াই মানে হচ্ছে 20 বাই 100 সমান হচ্ছে জেড, তাহলে 25 কেটে যাচ্ছে 5, তার মানে সে 5টি কলা খেলো। তো দেখছো যে অঙ্কটা আমরা ঐকিক নিয়মে করেছিলাম সেটা শতকরার এই ফর্মুলা দিয়ে কত সহজে কিন্তু আমরা করে ফেলতে পারছি। ঠিক আছে, লাস্ট যে অঙ্কটা ছিল আমাদের সেটা দেখো করতে পারবো। কি বলছে, রাবেয়া 5টি চকলেট খাওয়ার পর হিসেব করে দেখলো সে 50% চকলেট খেয়েছে। রাবেয়ার কাছে প্রথমে কয়টি চকলেট ছিল? তাহলে মনে করি প্রথমে চকলেট ছিল এক্স, এটা আমাদের বের করতে হবে। সে খেয়েছে কত পার্সেন্ট? 50%। তো ওয়াই ইকুয়ালস টু 50%। কটা খেলো? জেড, জেড ইকুয়ালস টু 5। বসিয়ে দাও, কি আছে? X into Y by 100 equals to Z. তাহলে X into Y by 100 equals to 5, এটা হচ্ছে 2, হেন্স এক্স ইকুয়ালস টু হচ্ছে 10। তার কাছে 10টি চকোলেট ছিল। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে এই X into Y by 100 equals to Z, এই আমাদের হচ্ছে মেন ফর্মুলা। এখান থেকে আমরা বলতে পারবো X equals to Z into 100 by Y এবং Y equals to Z into 100 by X. এই দুটি ফর্মুলা দিয়ে কিন্তু আমাদের এই শতকরার সমস্ত অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, এখানে কি এক্স হচ্ছে আমার মূল সংখ্যা, Y percent equals to Z. তাহলে X equals to Z into 100 by Y R Y equals to Z into 100 by X. ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের শতকরার প্রাথমিক ধারণা। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে বিভিন্নভাবে শতকরাকে প্রকাশ করা, যে সামান্য ভগ্নাংশকে শতকরায় প্রকাশ বা শতকরাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ, দশমিককে শতকরায় প্রকাশ, শতকরাকে দশমিকে প্রকাশ এবং অনুপাত ও শতকরার মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করব। আর লাভ এবং ক্ষতি, সেখানে শতকরা কত লাভ, শতকরা কত ক্ষতি এবং আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেখানে দৈর্ঘ্য বাড়লো প্রস্থ কমলো, এই ধরনের যে অঙ্ক, সে অঙ্ক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব।
তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আজকে আমরা আলোচনা করলাম যে শতকরা বলতে আমরা কি বুঝি এবং বিভিন্ন অঙ্ক এই শতকরা দিয়ে কত সহজেই কিন্তু করা যায়, সেই নিয়ে আমরা আলোচনা করলাম। ঠিক আছে, তাহলে আবার পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।